সুপ্রিয় সুধী, আমি এখন রাজধানী ঢাকা বায়তুল মোকাররমের সামনে এবং স্টেডিয়ামের ভিতরে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ এক পশলা বৃষ্টি এবং এক পশলা বৃষ্টিতে জনজীবন কিছুটা অতিষ্ঠ হলেও আবার বৃষ্টি থেমে যায়, মানুষ আবার তার কর্মে বাইর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিতে অনেকটাই মানুষের বিড়ম্বনার শিকার হতে হয়, পাশাপাশি বৃষ্টির পর আবার মানুষ রাজপথে নেমেছে, তাদের কর্মস্থলে আবার যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বৃষ্টি পরপর আবার ভ্যাপসা গরম, এই ভ্যাপসা গরমের কারণে মানুষ অনেকে অতিষ্ঠ। আমরা দেখতে পাচ্ছি মূলত বায়তুল মোকাররমের সামনে এবং স্টেডিয়ামের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি টহলরত অবস্থায় আছে এবং সেনাবাহিনীর গাড়ি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় তারা এইভাবে টহল দিচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। দাঁতের ওটে ফেলেন, দাঁতের ওটে ফেলেন, হাত নিচে করেন, এদিকে আমার দিকে করেন।
না, আমি যাব না, ক্যামেরায় যাব না, আমি ওইদিকে যাব।
আচ্ছা, শুধু দর্শক, অনেকে আবার তারা ধীরে ধীরে এখন রাস্তার বাইরে তাদের কর্মস্থলে বাইরে হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি রিক্সায় চড়েও অনেকে যাচ্ছেন। হঠাৎ একটু বৃষ্টি হয়ে যাওয়াতে, মানে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর এখন মানুষ আবার তার কর্মস্থলে ফিরেছে, কিন্তু ভ্যাপসা গরম এবং আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে। এভাবে আমরা রাজধানী ঢাকার চিত্রটি আমরা ধারাবাহিকভাবেই আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করে যাই।
চ্যানেলগুলি
সাধারণত
চ্যানেল
আমি আমার কাজগুলি এভাবেই করে থাকি। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা, বিভিন্ন স্পট ঘুরে ঘুরে আমি এভাবেই সংগ্রহ করতে থাকি এবং দেখিয়ে থাকি।